চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি টিভিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী ভিত্তিক প্রথম অনুষ্ঠান সীরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আমরা আগের পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহিত জীবনের সূচনা দেখেছি। আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সমুদয় সম্পদ সমর্পণ করেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আর তা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল মানবিক ঔদার্য নিয়ে, উদারতা নিয়ে গরিব দুঃখীর সেবায় সেই সম্পদ বিলিয়ে দিচ্ছেন। আজকে আমরা কথা বলতে চাই বিপর্যস্ত মানবতা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পূর্ব ভাবনা নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন বায়তুশ শরফ মসজিদের সম্মানিত ইমাম, বায়তুশ শরফ মাদ্রাসা ঢাকার প্রধান মাওলানা আবু নোমান মোহাম্মদ সফিউল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমরা যে আয়োজন করেছি সে আয়োজনের ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করছেন বিপর্যস্ত মানবতা নিয়ে, যেখানে আমরা এর আগের পর্বে দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের সামনে দেখছেন মানুষের অপমান, চোখের সামনে দেখছেন মানুষের অসম্মান, চোখের সামনে দেখছেন সৃষ্টির সেরা মানুষ, কিন্তু মানুষ এমন জিনিসের সেবা করছে, এমন জিনিসের কাছে নিজেকে বিলীন করে দিচ্ছে যেটা তার সম্মানের সাথে যায় না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন মানুষ নৈতিক দিক থেকে, চিন্তার দিক থেকে, বক্তব্যের দিক থেকে নানাভাবেই নিজেকে গ্লানিকর জায়গাতে নিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয়, মানুষের মনের ভেতরে যে একটা মুক্তির আকাঙ্ক্ষা বিরাজ করছে, তার কোনো সমাধান সেই সমাজে নেই। এই যে একটা পর্যায়ে রাসূল ইসলামের জীবনের, আমরা এই জায়গাটা নিয়ে কথা বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে গোটা আরবে যতটুকু তার জ্ঞান, যতটুকু তিনি দেখেছেন, সেখানে মানুষ মানবিক মর্যাদা দেয় নাই, মানুষ বরং মানবেতর পর্যায়ে আছে। তো এই বিপর্যস্ত মানবতার কি অবস্থা এবং রাসূলুল্লাহ ইসলাম কি ভাবছেন তা নিয়ে আপনার কাছে মূলত আমরা আলোচনা করতে চাই। শুরুতে আমরা জানতে চাই যে আসলে সে সময় কি কি মানবিক বিপর্যয় ঘটেছিল যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিক দিক থেকে চিন্তার উপাদান জুগিয়েছিল বা তাকে বিপর্যস্ত করেছিল আরও চিন্তা করবার জন্য। মোহতারাম,
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব পূর্ব আরব সমাজ যদি দেখে থাকি, ওখানে আমরা কি দেখতে পাই? ওখানে আমরা দেখতে পাই মানবতা, যেটা আমরা এখন বলে থাকি, সম্পূর্ণ লুণ্ঠিত ছিল মানবতাটি। ওখানে আমরা দেখতে পাই সবচেয়ে বড় যে মর্মান্তিক যে ঘটনাটা ঘটত, নিজ আপন সন্তান যদি কন্যা সন্তান কারো যদি হতো, সেই সামাজিকতার লোকের ভয়ে কন্যা সন্তানকে জীবন্ত করে পুঁতে দেওয়া হতো। এবং অনেক সাহাবায়ে কেরাম যারা islam গ্রহণ করার পর তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কান্না করে করে বলেছেন, আমি এই কাজটি করেছি, আমার কন্যাকে জীবন্ত আমি পুঁতে দিয়েছি, আমি তার জন্য মাটি খুঁড়ছিলাম, সে আমার ঘাম মুছে দিচ্ছিল। এ ধরনের ঘটনা আছে।
হ্যাঁ,
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব যে আরব যে সমাজটি আছে, সেখানে আরও কী ছিল? তাদের মধ্যে ছিল মদ পান, অশ্লীলতা, এবং অন্যান্য আরও যত মানবতার বিপর্জিত যত কাজকর্ম ছিল সব কিছুই তাদের মধ্যে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছিলেন এই একটি গোত্রের মধ্যে তার এমন একজনকে বান্দাকে পাঠাতে যিনি এদেরকে মানুষ হিসাবে সারা পৃথিবীতে তুলে ধরবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সকল সৃষ্টির উপর মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানিত করার জন্য তাদেরকে তার সবচেয়ে প্রিয় সম্মানিত যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে প্রেরণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে আসলেন, যখন তার বয়স হলো, তখন তিনি দেখতে পেলেন তার এই গোত্রের মধ্যে, তার কওমের মধ্যে এই ধরনের কাজগুলো বিরাজ করছিল। সামান্য কারণেই তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগে যেত, যেটা আমরা সবাই জানি। হাজরে আসওয়াদ এটি নিয়ে যে একটি স্বর্ণ নিয়ে, স্বর্ণের উপর সেটি কে রাখবে, কোন গোত্র রাখবে, কোন কাবিলা রাখবে, কে রাখবে, এটা নিয়ে একটি যুদ্ধবাদের উপক্রম হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে এটি মীমাংসা করে দিয়েছেন। তিনি আসলেন, আসার পর প্রত্যেক গোত্র থেকে একজন একজন করে নিয়েছেন, তার চাদরটি বিছিয়ে দিয়েছেন, সেখানে হাজরে আসওয়াদ রেখেছেন। তারপর বললেন আপনারা সবাই ধরুন। সবাই গিয়ে হাজরে আসওয়াদের জায়গায় যখন নিয়ে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাত দিয়ে সেই হাজরে আসওয়াদটি কাবা ঘরের কোনায় রেখে দিয়েছেন। তো এটা যদি না হতো তখন বিশাল একটা যুদ্ধ হয়ে যেত। আরব সমাজের মধ্যে এটা খুব একটা সামান্য ব্যাপার, সামান্য একটা কাজ নিয়ে, একটা কথা কাটা নিয়ে তাদের যে পূর্ববর্তী যারা ছিলেন তাদের বংশগৌরব নিয়ে তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ হয়ে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো নিয়ে চিন্তা করতেন, হায় তারা কি অবস্থায় আছে, তারা সবাই মানুষ, তারা আমার গোত্রের, কিন্তু তাদের আজকে এই অধপতন, এই নিচুতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার নবীকে এই চিন্তা করার এই সুযোগটি দিয়েছেন, শক্তিটি দিয়েছেন।
এখানে একটু বলতে চাই আমরা যেটা, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে, জন্মের আগে থেকেই নবী, আল্লাহ তাকে সেভাবে মনোনীত করেছেন, কিন্তু তখনও তো তার রিসালাত প্রকাশিত হয় নাই।
জি,
মানে কোন চেতনা থেকে, কোন দৃষ্টিকোণ থেকে, কোন প্রেরণা থেকে উনি চিন্তা শুরু করেছেন? মানে আল্লাহ কি তার মধ্যে এটা তৈরি করে দিলেন যে আপনি চিন্তা করেন, নাকি তার মধ্যে সহজাত প্রবৃত্তি আল্লাহ দিয়ে রেখেছিলেন সে কারণে তিনি চিন্তা করেছেন?
আমরা যদি একটি দৃষ্টিকোণ থেকে ধরি তাহলে বোঝা যায় এটা সহজাত প্রবৃত্তি হতে পারে। আর দ্বিতীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তাকে নবী করবেন এবং আগে থেকেই তার মধ্যে এ ধরনের একটা গুণ সৃষ্টি করে দিয়েছেন যাতে উনি কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি ন্যায়, কোনটি অন্যায় এটা বাছ বিচার করতে পারেন, এবং সেই শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শুরু থেকে দিয়ে দিয়েছেন।
না, কারণ এটা তো ছিল খুব স্বাভাবিক। মানে তখনকার যারা আরবে ছিলেন প্রথিতযশা মানুষ, খুব গুটি কয়েক ব্যতিক্রম ছাড়া সবাই গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট গোত্রের মানুষ, সবচেয়ে সম্মানিত গোত্রের মানুষ, তার জন্য ওইটাই সহজ ছিল। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ভাবনার রসদ জুগিয়েছেন, তার জন্য এই জন্য তাকে উপযুক্ত করেছেন।
জি,
তাই কী ধরনের ভাবনা তার মধ্যে কাজ করলো, ভাবনাগুলো কীরকম ছিল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমরা দেখতে পাই, উনি তার এই গোত্রের তার সমসাময়িক যারা ছিলেন আশেপাশে সকলেই যখন এই পাপাচারে ডুবেছিলেন এবং সেই সাথে তারা যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, তাদেরকে খাওয়াচ্ছেন, রিজিক দান করছেন, তার সাথে শরিক করা শুরু করেছেন। তাদের ওখানে ছিল সেই কাবা ঘর, যেটাকে আমরা বাইতুল্লাহ বলে থাকি, আল্লাহ তাআলার ঘর। সেই ঘরটিকে তারা মূর্তি দিয়ে পরিপূর্ণ করে রেখেছিল। তাদের জন্য বিভিন্ন মূর্তি ছিল, বৃষ্টির জন্য একটি মূর্তি, সম্পদের জন্য মূর্তি, সন্তানের জন্য মূর্তি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেন, আমাদেরকে বানিয়েছেন একজন আল্লাহ, কিন্তু আজকে আমার এই গোত্রের লোকরা তারা বিভিন্ন মূর্তির, বিভিন্ন দেবদেবীর পূজা করত।
কিন্তু তখনও কি মোহতারাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ এই ধারণাটা পরিষ্কার ছিল নাকি ভিন্ন কোনো ফরম্যাটে ছিল?
আমরা সিরাতের দিকে তাকালে এটাই দেখতে পাই, নবী করিম সাল্লাম এক আল্লাহ বিশ্বাসী ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমসাময়িক যাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনও এই আইয়ামে যে জাহিলিয়াত আমরা বলে থাকি, এর মধ্যেও জ্ঞানী যারা ছিলেন তারাও এক আল্লাহর প্রতি, ধর্মে ইব্রাহিম, দ্বীনে ইব্রাহিমের প্রতি বিশ্বাসী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মই তো ছিল এক আল্লাহর প্রতি। এর অনুসারী যারা ছিলেন তারা তো একত্ববাদে বিশ্বাসী ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমরা যেটা বিশ্বাস করি, যেটা পাই সিরাতের গ্রন্থগুলোতে, উনি এক আল্লাহ শুরু থেকেই বিশ্বাসী ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেইভাবেই এই পৃথিবীতে পাঠিয়েছেন, গড়ে তুলেছেন।
গড়ে তুলেছেন, পাঠিয়েছেন। জি, তাহলে তার ভাবনাগুলো আমরা কিভাবে আলাদা আলাদা করবো? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আমরা আল্লাহকে চিনি না, আমাদের রবকে চিনি না, তাহলে উনি রবের একটা ভাবনা ভাবলেন। উনি দেখলেন যে আমাদের মধ্যে নৈতিক বিপর্যয় আছে, উনি নৈতিক বিপর্যয় একটা ভাবনা ভাবলেন। ব্যাপারগুলো কি এরকম একটা একটা করে ঘটলো?
এটা আমরা যদি এর আগে ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনা যদি দেখি, যেটি পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই উল্লেখ করেছেন, যখন তিনি চন্দ্র দেখেছেন, ছোট নক্ষত্র ধরতে পারি, সেটিকে খোদা মনে করতেন। অথচ ওনার কাছে কেউ দাওয়াত নিয়ে যাননি দিনের, কিন্তু নিজে নিজেই চিন্তা করছিলেন এই নক্ষত্র এটিই তো আমার খোদা হবে, যেহেতু এটা অনেক বড় আকাশে আছে। যখন এটি ডুবে গেল তখন আসলো চাঁদ, এটি নক্ষত্রে আরেকটু বড়, যে না এটি তাহলে আমার খোদা। যখন চাঁদ চলে গেল তখন আসলো সূর্য, তখন এটিকে দেখলে আরও বেশি উজ্জ্বল, আরও বড়, হ্যাঁ আকবর।
আকবর, আসগর, এই নিয়ে
তখন বললেন তো এটাই খোদা। কিন্তু এটি যখন স্তমিত হয়ে গেল তখন বললেন না, নিশ্চয়ই এর পিছনে কেউ আছেন যিনি এগুলো সবগুলোকে পরিচালনা করছেন। তা আমরা এখান থেকে এই জিনিসটি বিশ্বাস করতে পারি বা আমরা বুঝে নিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু দ্বীনে ইব্রাহিমের উপরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, তার মধ্যে সহজাত প্রকৃতি দিয়ে দিয়েছেন। উনিও বুঝতে পারতেন না এই যে এখানে যে মূর্তি পূজা করা হচ্ছে এটা বৃষ্টির জন্য, এটা সম্পদের জন্য না, এর প্রতি অবশ্যই কেউ না কেউ আছেন যিনি এগুলোকে সবগুলোকে পরিচালনা করছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতে যেহেতু একত্ববাদে বিশ্বাসী ছিলেন এবং এটার জন্য উনি নির্জনতা অবলম্বন করতেন, আল্লাহ একজন, তার কাছে তিনি সাহায্য চাইতেন এবং তার কওমের জন্য হেদায়েতের জন্য সাহায্য চাইতেন। আমরা বুঝতে পারি এভাবেই উনি গড়ে উঠেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এভাবেই শিক্ষা দিয়ে দিয়েছেন।
এখন মোহতারাম জানতে চাই, তাহলে রাসূল ইসলাম ভাবনা শুরু করলেন, তাহলে ভাবনাটা আসলে কী রকম ছিল?
জি
মানে আমরা তো এখন 20-22টা বই নিয়ে একটা থিসিস রচনা করার চেষ্টা করি, নাকি ঘরে বসে ভেবেছেন, নাকি ভাবনার তার আলাদা কোনো প্রকৃতি ছিল, প্রবৃত্তি ছিল, ধ্যান করার মেডিটেশন যেরকম সেরকম কোনো ব্যাপার ছিল না, কিন্তু ভাবনার প্রক্রিয়াটা কেমন ছিল?
জি জি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাবনার প্রক্রিয়া আমরা যেটা পেয়েছি সিরাত গ্রন্থতে, তিনি গারে হেরায় চলে যেতেন, সেখানে দিনের পর দিন অবস্থান করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য রসদ বা খাবার সেগুলো দিয়ে আসতেন এবং তিনি কয়েকদিন ধরে ওখানে থাকতেন, আল্লাহ তাআলার ইবাদত করতেন এবং এই জগতের একত্ববাদ নিয়ে চিন্তা ভাবনা করতেন। সেটা একটা আমরা মেডিটেশন ধরে নিতে পারি ধরনের।
কারণ তখনও তো ধ্যানের সুস্পষ্ট কোনো বক্তব্য বা প্রক্রিয়া আল্লাহর পক্ষ থেকে আসে নাই, রাসূলের কাছে আসে নাই।
না, তখনও পর্যন্ত আসেনি, কিন্তু উনি নিজ থেকেই এটা তার স্বভাবজাত প্রবৃত্তি আমরা ধরে নিতে পারি।
তাহলে একটা বিষয় একটু আমি আপনার মাধ্যমে জানতে চাই, যে কোনো বিষয় আবিষ্কার করবার জন্য যার সঙ্গে বৈষয়িক বিষয়ের কোনো সম্পর্ক নাই, সেগুলো কি জানবার জন্য আমাদের একটা মাধ্যমে কি রয়েছে যেটা ধ্যান?
যে আমরা যারা তাজকিয়াতুন নাফস আমাদের এই যুগে যারা শিক্ষা দেন, তারা এটার সাথে একটি শিক্ষা দিয়ে থাকেন মোরাকাবা। এই মোরাকাবাকে আমরা ধরে নিতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ধ্যান করতেন। ধ্যানের একটি আমরা যদি এখন সহজে বুঝতে পারি চাই তাহলে বলা যায় একটি মোরাকাবা। এই মোরাকাবার মাধ্যমে বান্দা তার প্রভুর সাথে মিলন করতে পারেন, যেটি আমরা সরাসরি যেটা নস পেয়ে থাকি সেজদার মধ্যে। বান্দা তখন তার স্রষ্টার সবচেয়ে কাছাকাছি হয়ে থাকে যখন তিনি সেজদায় যান।
সেজদায় থাকে?
তো সেজদায় গেলে যখন বান্দা সব কিছু ভুলে যান, এক ধ্যান করেন আল্লাহ তাআলার প্রতি। তো এটারও আরেকটি সংস্করণ আমরা মোরাকাবাকে ধরে নিতে পারি, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেরা গুহায় গিয়ে মোরাকাবা করতেন, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে, আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে চিন্তা করতেন।
আসলে একটু আমার মানে এটা জানার আগ্রহ, মানে যখনই আমার কোনো ধ্যানের কথা আসে, আমরা যেহেতু নানা জায়গাতে এরকম চিত্র দেখে থাকি, আপনার যোগাসন করে হাত চোখ বন্ধ করে এরকম চিন্তা ভাবনা করা হয়ে থাকে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ওরকম কোনো বিবরণ আছে যে উনি ঠিক কীভাবে কাজটা করতেন?
জি
যেমন আমরা গৌতম বুদ্ধের ধরেন একটা বৌদ্ধ মূর্তি পাই যে উনি এরকম করে ধ্যান করতেন, উনি রাসূল ইসলাম অনেক আগের মানুষ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করতেন, কোনো কি বিবরণ আছে জাস্ট ওই সময় তিনি কীভাবে কাজটা করতেন, কীভাবে বসতেন, কীভাবে শুইতেন, কোনো স্পেসিফিক কোনো বিবরণ আমরা পাই কিনা?
জি স্পেসিফিক ওই ধরনের বিবরণ হয়তো আমার জানার মধ্যে পড়ছে না, কিন্তু তিনি ধ্যান করতেন এটাই সবচেয়ে বেশি পাওয়া যায়।
জি জি জি।
এবং
তাহলে ধ্যানের করবার যখন মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তো আল্লাহর পরিচয় জানতেন না, একত্ববাদ নিয়ে তার পরিষ্কার ধারণা নাই, হয়তো বিশ্বাস আছে, যেহেতু উনি কাবায় দেখছেন যে অনেক মূর্তি আছে, অনেক লোক সেগুলো পূজা করছে, স্বভাবতই যেহেতু উনি আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত রাসূল হবেন, তার মধ্যে এর প্রতি একটা বিতৃষ্ণা তৈরি নিঃসন্দেহে হয়েছে।
জি
এবং রাসূল ইসলাম দেখছেন যে মানবতা বিপর্যস্ত, নৈতিক অবক্ষয় ঘটেছে, আবার তখনকার লোকদের কিছু ভালো ভালো গুণও ছিল আমরা জানি, তারা আতিথেয়তা করতো, আনুগত্য করতো, গোত্রের সম্মান রক্ষা করবার জন্য, ফ্যামিলির সম্মান রক্ষা করবার জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা তারা করতো।
জি
তো আমরা যে বলছি বিপর্যস্ত মানবতা, তখন মানবতার যে বিপর্যয় ঘটেছিল, এটা এই মানে এই স্ক্রিপ্টের বাইরের গল্প।
তখনকার বিপর্যস্ত মানবতা বেশি ভয়ঙ্কর ছিল নাকি আমরা যে সমাজে বাস করছি এই সমাজের বিপর্যস্ত মানবতা বেশি ভয়ঙ্কর, কোনটা আপনার মনে হয়?
আমরা যদি দুটোই কম্পেয়ার করতে যাই, তখনের বিপর্যস্ত এক ধরনের ছিল, এখনের বিপর্যস্ত মানে আমরা অন্য ধরনের ধরতে পারি। তখন খুব ক্ষুদ্র পরিসর, পৃথিবীর মানুষ সংখ্যা ছিল কম, জনসংখ্যা ছিল কম। তখন তাদের মধ্যে অল্প যেটা হতো, যেটা মানবতা বিরোধী, সেটাকে অনেক বড় করে আমরা দেখতে পাই। আর এখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলা হয় অনেক সময় অন্যায়ভাবে, সেটা আমাদের কাছে মানবতার বিপর্যস্ত মনে হচ্ছে। যেহেতু আমরা যদি দুটোই কম্পেয়ার করি, তখন লোক ছিল কম, জনসংখ্যা ছিল কম, যে এলাকায় মানুষজন বসবাস করতো সে এরিয়া ছিল কম। এখন যেহেতু অনেক বড় এবং জনসংখ্যা বেড়ে গিয়েছে, তো দুটোই কম্পেয়ার করলে একই রকমই ধরা যেতে পারে।
আমার কাছে তো মনে হয় যে এখন অবস্থা আরও বেশি আগের চেয়ে খারাপ আছে।
জি।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাদক পানের ব্যাপার ছিল, এখন মাদক পানের ব্যাপার আছে এবং ইভেন মুসলিমের মধ্যেও এই ব্যাপারগুলো আছে।
জি, জি, আছে।
নৈতিক স্খলনের ব্যাপার সব ধরনের লোকদের মধ্যে আছে। বরঞ্চ কিছু কিছু জায়গাতে মানুষ হত্যার কথা বলেন, গুম করার কথা বলেন, সুদের কথা বলেন, দুর্নীতির কথা বলেন, আমার তো মনে হয় যে আগের চেয়ে ব্যাপারটা আরও বেশি প্রবল, আরও বেশি বিপর্যস্ত অবস্থা এখন। তবে হয় একটা জায়গাতে আমরা হয়তো তাদের থেকে কিছুটা আগে আছি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন না, আল্লাহর সাথে আমাদের পরিচয় করে ওঠে না, কিন্তু রাসূল আমাদের পরিচয় দিয়ে গেছে, ফলে আমরা কিছু কিছু মানুষ, মানে 8 বিলিয়ন মানুষের মধ্যে 2 বিলিয়ন মানুষ আদমশুমারিতে হলো আল্লাহকে আমরা চিনি, জানি।
জি, জি,
এটা হয়তো একটা অগ্রগামিতা আমাদের আছে। এবং আমরা বলে থাকি যে জেহালাতের মূল কারণ এটাই যে তারা আল্লাহকে জানতেন না, আর সব জানতেন কিন্তু আল্লাহকেই তারা জানতেন না।
জি,
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অনুবাদ পান নাই, তার ভাবনায় মানে কোনো বিবরণ আছে কিনা আপনার জানা মতে যে উনি তখন আল্লাহকে তাহলে কীভাবে ভেবেছেন? ডাকে না যে উনি তো ধ্যানে আছেন, এখন ধ্যানে যে কি বললেন, কি বলে বললেন যে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, একটা পথ দেখাও, ওনার সম্বোধনের পদ্ধতি কি, আবেদনের প্রক্রিয়া কি, প্রার্থনার ভাষা কি?
জি। এর আগে যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, তখনকার অবস্থা এখনকার অবস্থা, অনেক ক্ষেত্রে তারা আমাদের চেয়ে অনেক বেশি মানবতার দিক থেকে অনেক বেশি অগ্রগামী ছিলেন, তারা উন্নত ছিলেন।
জি
যেটা হচ্ছে তাদের মধ্যে প্রথমে আলোচনা হয়েছিল, তারা মিথ্যা বলতেন না, তাদের মধ্যে মেহমানদারি ছিল, তাদের কাছে যদি কেউ সাহায্য চাইতো তাহলে তাকে সাহায্য করত।
জি। এবং এমনও যে যদি আশ্রয় দিয়ে ফেললো, সে যদি তার কোনো রিলেটিভসের হত্যাকারীও হয় এবং আশ্রয় দিয়ে যদি ফেলে, তাকে তারা হত্যা করতো না।
দরকারি হয়। জি, না, তাকে হত্যা করতেন না। সে এই দৃষ্টিকোণ থেকে তারা আমাদের চেয়ে অনেক বেশি উন্নত ছিলেন আমরা ধরতে পারি। আর দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী চিন্তা করতেন এটার ব্যাপারে আমরা স্পষ্ট করে যেটা পেয়ে থাকি, তিনি আল্লাহর কাছে ধ্যান করতেন হেদায়েতের জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার মনেই হচ্ছিল এই যে আমরা যেভাবে আছি এটা আমাদের জীবন নয়, আমাদের জীবন এভাবে হতে পারে না, আমরা হচ্ছে মানুষ, আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ আমরা জাতি, নিশ্চয়ই আমাদের জীবনটা সুন্দর হবে, সুন্দরভাবে পরিচালিত হবে। আর এটা হবে নিশ্চয়ই যে কোনো একজন যিনি যেভাবে আমাদেরকে পরিচালনা করতে চাচ্ছেন সেভাবেই পরিচালিত হব আমরা।
তো আমরা স্পষ্টভাবে এই জিনিসটি দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই ধরনেরই তিনি ধ্যান করতেন, প্রার্থনা করতেন।
এটা একটা চমৎকার পয়েন্ট আপনি বলেছেন মোহতারাম। মানে এটাই আসলে মূল বিষয় ছিল যে রাসূলুল্লাহ ইসলাম পথ জানা নাই, উনি পথ জানতেন না, কিন্তু ওনার আগ্রহ ছিল, আকাঙ্ক্ষা ছিল যে পথ কি জানতে চাই, কে জানাবেন, কিভাবে জানাবেন, এটা তার টেন্ডেন্সি ছিল না।
পথ জানা নেই, জি, আগ্রহ ছিল।
কিন্তু তিনি দেখেছেন যে মানুষ কষ্টে আছে, মানুষ মুক্তি পাচ্ছে না, মানুষ বিপর্যস্ত হচ্ছে, মানুষের সম্মান নাই, মানুষ ভয়ানক মানে দাসত্বের শৃঙ্খলে কেউ কেউ আবদ্ধ, কেউ কেউ আবার বর্ণ বৈষম্য করে আভিজাত্যের বিরাট প্রতিহিংসা দেখিয়ে অন্যদের উপর নিপীড়ন চালাচ্ছে। রাসূল ইসলামের দরদি মন, যেহেতু উনি তখনও নবী ছিলেন, প্রকাশিত হয় নাই, কিন্তু নবী ছিলেন, কোনো সন্দেহ নাই, এ নিয়ে আমার মনে হয় কোনো ডিবেট করার কোনো প্রয়োজন নেই।
জি, জি।
তো তার দরদি মন, আল্লাহ তার মধ্যে দরদ সৃষ্টি করে দিয়েছেন, উনি রহমাতুল্লিল আলামিন, উনি সেই দরদি মনে একটা পথ খোঁজার চেষ্টা করেছে, মানে নিভৃতে যে।
আমরা সূরা দোহার মধ্যে দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি পথও পাননি, সঠিক পথের উপর ছিলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পথ দেখিয়েছেন। তো সঠিক পথের উপর ছিলেন না বলতে তখনকার সমসাময়িক তার আশেপাশে সবাই যে কাজগুলো করতেন তিনি ওগুলো দেখতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে সঠিক পথটি না দেখাতেন তাহলে তো তিনি তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতেন।
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তাকে এগুলো সবগুলো থেকে হেফাজত করেছেন।
এই আয়াতের একটা চমৎকার অনুবাদ আমাদের ইসলামী ফাউন্ডেশনের কোরআনে আছে, মানে অনুবাদে আছে, আমি দেখেছি, এবং আমরা একটা ছোটোখাটো অনুবাদ করে সেখানে আমরা করেছি। এটা হলো আমরা বলছি যে আপনি পথ সম্পর্কে অনবহিত ছিলেন, মানে আপনি পথ হারানা, রাসূল ইসলাম কখনো পথভ্রষ্ট ছিলেন না, কিন্তু তখনও তিনি পথ সম্পর্কে জানতেন না, আল্লাহ তাকে তখনও জানান নাই, এইটুকু বাকি।
অনবহিত ছিলেন, জানা ছিল না। জি জি জি
উনি নবী ছিলেন কিন্তু তখনও জানান নাই যে আসলে পথটা কী হবে।
জি
তখন রাসূল ইসলামের ভাবনার একটা রূপরেখা আমরা পেলাম যে উনি তখন চাচ্ছেন যে মানুষ কষ্টে আছে, মানুষের যে অবস্থা, আপনি চমৎকার বলছিলেন যে মানুষ যে অবস্থা আছে এটা তার আসল অবস্থা হওয়া উচিত না, মানুষ যে পথে চলছে এটা তার আসল পথ না।
না, জি পথ, জি।
রাসূল পথ খুঁজছেন, তো এই যে পথ খুঁজছেন, রাসূল কিভাবে জানলেন যে মানে তার কিভাবে এই আত্মবিশ্বাস তৈরি হলো যে উনি পথ খুঁজলে পথ পাবেন?
আমরা শুরুতে যে আলোচনা করেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদিও অনেকে হয়তো এটাকে বিরোধিতা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তাকে শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে এই দুনিয়াতে পাঠাবেন, তাকে শুরু থেকেই তার জন্মের পর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেভাবে তার মধ্যে তার মননে চিন্তায় এই ধরনের কিছু দিয়ে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর সে ছাড়াও তখন তার আশেপাশে যারা দ্বীনে ইব্রাহিমের উপরে ছিলেন তাদের কাছ থেকে হয়তো তিনি দেখেছেন দ্বীনে ইব্রাহিম তো একত্ববাদে বিশ্বাস করেন, তাদের মধ্যে শরীক ছিল না, এবং ভালো কাজ যেগুলো সেটাও তাদের মধ্যে বোঝার ওই ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ক্ষমতা দিয়েছিলেন।
এখানে একটা বিষয় মনে হয় মজার আমরা খেয়াল করতে পারি, মানে যারা দ্বীন ইব্রাহিমী ছিলেন বা হানিফ ধর্ম অনুসারী ছিলেন, সেই সময়ে তারা আরবের শ্রেষ্ঠ মানুষ ছিলেন এবং তাদের সঙ্গে রাসূল ইসলামের সম্পৃক্ততা বেশি ছিল, ভালোবাসা বেশি ছিল।
জি, দ্বীন হানিফের, জি।
সেটাও একটা বিষয় হতে পারে তার ভাবনার বিষয়।
এটার শেষে যে জিনিসটা আমরা দেখতে পাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওহী প্রাপ্ত হয়েছেন তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিয়েছেন এবং তাকে নিয়ে গিয়েছেন এমন একজন ব্যক্তির কাছে যিনি দ্বীন হানিফের উপর ঈমান এনেছিলেন, ওয়ারাকা ইবনে নওফল।
তো বোঝা যায় আল্লাহ নবীর আশেপাশে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো মুসলমান ছিলেন না তখনও, তিনি ছিলেন আরবের যে সমসাময়িক যারা আছেন তাদের মতোই ছিলেন, যদিও তিনি নিজকে তারা যে অন্যায় পাপাচারে লিপ্ত ছিল এগুলি থেকে হেফাজত করেছিলেন, কিন্তু তার মধ্যেও এই বিশ্বাস ছিল নিশ্চয়ই একজন আছেন যিনি আমাদেরকে সবাইকে পরিচালনা করেন। তো আল্লাহ নবীকে তিনি সান্ত্বনা দেওয়ার জন্য তার কাছে নিয়ে গিয়েছেন। তো আল্লাহ নবী যিনি নবী হবেন, আমরা তো বিশ্বাস করি তার মধ্যে এই মনোভাবটি আরও বেশি আসছিল।
আর বেশি ছিল, এবং তার চারপাশে সেই লোকেরাই ছিল যাদের মধ্যে এই মনোভাবটা ছিল। হয়তো যেহেতু ওনারা নবী হবেন না, তারা ভাবনায় বসেন নাই, আর আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওনাকে নবুয়ত দিবেন সেই জন্য তাকে ভাবনায় বসিয়ে দিয়েছেন।
জি, এমনকি তার নবুয়ত পূর্বে তার দাদা যখন আব্রাহা কাবাঘর আক্রমণ করার জন্য আসছিল, তখনও তো তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে।
আক্রমণ করতে আসলো। জি জি,
তো নিশ্চয়ই তারা যারা দ্বীন হানিফের উপর ছিলেন, দ্বীন ইব্রাহিমের উপর ছিলেন, তাদের মধ্যে বিশ্বাসটা ছিল প্রকট।
অনেক ধন্যবাদ মাওলানা আবু নোমান মোহাম্মদ সফিউল্লাহ আল মাদানী, চমৎকার আলোচনা আপনি করলেন। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই জায়গাটি যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হননি, কিন্তু তার মধ্যে সমকালীন মানুষের বিপর্যয় দেখে, নৈতিক অবক্ষয় দেখে, চিন্তার বিস্তৃতি এবং চিন্তার ক্ষেত্রে নানা ধরনের ত্রুটি দেখে তার দরদি মন কেঁদে উঠেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছিলেন এই বিশ্বের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, সঠিক পথ দেখানোর জন্য। রাসূল তখনও পথ জানতেন না। আমরা আলোচনায় শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ জানবার জন্যই কিভাবে এই মানুষ মুক্তি পাবে, তার সম্মান ফিরে পাবে, মানুষ যা করছে তা মানুষের সম্মানের জন্য অন্তরায়, মানুষের সম্মানের পরিপন্থী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী না হয়েও তখন পর্যন্ত রিসালাত প্রকাশিত না হওয়ার আগেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যাপারটি পরিষ্কার বুঝতে পেরেছিলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বোধে, তার বুদ্ধিতে, তার চিন্তায়, তার মনস্তত্ত্বে, তার মানসিকতায় এটা ঢুকিয়ে দিয়েছিলেন যে এই মানুষ যেভাবে আছে সেটা মানুষের আসল অবস্থা না। এ মানুষ মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য যেভাবে প্রার্থনা করছে সেই প্রার্থনা তার সঠিক প্রার্থনার জায়গাতে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু রাসূল বানাবেন, রিসালাত দিবেন, সেজন্য সহজাতভাবেই তার মনের মধ্যে, তার চিন্তার মধ্যে, তার মনস্তত্ত্বের মধ্যে, তার বোধের মধ্যে, তার কলবের মধ্যে এই চিন্তা জারি করে দিয়েছেন যে তিনি মানুষের মুক্তির পথ খুঁজেছেন। আমরা নিশ্চয়ই পরবর্তী পর্বে আলোচনা করব সেই মুক্তির পথ অন্বেষণ কিভাবে সাফল্য উদ্ভাসিত হলো, কিভাবে তার কাছে আসলো হেরার আলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে নবুয়ত পূর্ব জীবনে মানবিক বিপর্যয় দেখে চিন্তার যে ধারা, তা থেকেও শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আমরা যেন জীবনের যে কোনো পর্যায়ে, জাতির বা দেশের বা পরিবারের যে কোনো খারাপ অবস্থায় নিশ্চেষ্ট হয়ে বসে না থাকি, বরং পথ খুঁজি। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে আমাদেরকে সেই পথ দিয়েছেন, দেখিয়েছেন। আমরা যদি সেই পথ মেনে চলি, নিঃসন্দেহে আমাদের জীবন তেমন হবে যেমন জীবন আমরা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তেমন জীবন যাপন করার তৌফিক দান করুক।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।